আচ্ছা ভাবুন তো, আপনার সামনে দুইটি রাস্তা। প্রথম রাস্তা আপনাকে নিয়ে যাচ্ছে টাকা ভর্তি নদীর কাছে, যেখানে হাজারো মানুষ আগে থেকেই ঠেলাঠেলি করছে, কারাকারি করে কষ্টে টাকা তুলছে। প্রতিযোগিতা এতটাই বেশি যে প্রায় সবাইকেই সেখান থেকে খালি হাতে ফিরতে হচ্ছে। অন্যদিকে দ্বিতীয় রাস্তা আপনাকে নিয়ে যাচ্ছে টাকা ভর্তি সমুদ্রের কাছে। বিশাল সমুদ্র, অসীম ধনভাণ্ডার। আর আশ্চর্যের বিষয় হলো, এখানে আপনার প্রায় কোনো প্রতিযোগিতাই নেই। আপনি চাইলে অবিরাম টাকা তুলতে পারবেন, যত খুশি, যতটুকু আপনার প্রয়োজন। এবারে বলুন তো, আপনি কোন রাস্তাটি বেছে নেবেন? নদীর সেই ভিড় কোলাহলের রাস্তা, নাকি সমুদ্রের সেই অফুরন্ত সম্পদের রাস্তা? দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমাদের ৯৯% মানুষই ছুটছে নদীর দিকেই। সারাদিন অক্লান্ত পরিশ্রম, বসের বকুনি, টার্গেটের চাপ, শেষমেশ মাস শেষে হাতে আসছে মাত্র ১৫-২০ হাজার টাকা। এই টাকা না আপনাকে কখনো ধনী হতে দেবে, আর না কখনো না খেয়ে মরতে দেবে। আটকে থাকবে চিরদিন গলার কাটা হয়ে। ফলাফল: উন্নত হাসপাতাল, সুপার শপের অর্গানিক খাবার, দামি পোশাক, সন্তানকে ইংলিশ মিডিয়াম বা প্রাইভেট স্কুলে পাঠানো, এগুলো সব স্বপ্নই রয়ে যাবে। গবেষণা বলছে, বাংলাদেশে প্রতি বছর তৈরি হচ্ছে ১০ লাখ নতুন শিক্ষিত বেকার, আর ইতিমধ্যেই পূর্বে থেকেই তৈরি হয়ে আছে প্রায় ৩ কোটি বেকার, যেখানে চাকরির মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ রয়েছে মাত্র ২০ থেকে ৩০ লাখের। তবুও এরা সবাই চোখ বন্ধ করে পিপিলিকার মতোই লাইন ধরে ছুটে চলেছে সেই ছোট্ট নদীর দিকে। কিন্তু ভুললে চলবে না, যত বেশি ভিড় তত কম ভাগ। তাই শেষমেশ অধিকাংশেরই ফিরতে হচ্ছে খালি হাতে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সারা জীবন ১৫-২০ হাজার টাকার দাস হয়ে থাকবেন, নাকি একবার সাহস নিয়ে সমুদ্রের পথে হাঁটবেন? মনে রাখবেন, যারা ইতিহাস তৈরি করেছে তারা কখনো ভিড়ের সাথে হাঁটেনি, তারা বেছে নিয়েছিল আলাদা পথ। আর যদি আপনিও ভিড় থেকে বেরিয়ে নিজের পথ তৈরি করতে চান, তাহলে স্বাগতম। পরবর্তী কয়েক মিনিটের মাঝে আপনি জানতে চলেছেন এমন তিনটি ইউনিক বিজনেস আইডিয়ার কথা, যা যে কেউ তার যে কোনো অবস্থান থেকে শুরু করতে পারবে। এই আইডিয়াগুলো এতটাই শক্তিশালী যে সঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনার এবং আপনার পরিবারের ভাগ্য মাত্র কয়েক বছরের মাঝেই পুরোপুরি বদলে যেতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ব্যবসাগুলো শুরু করার জন্য আপনার দরকার মাত্র ১,০০০ থেকে ৫০,০০০ টাকা। আর এই ব্যবসাগুলো করতেও পারবে যে কেউ, হোক সে একজন নবম দশম শ্রেণীর ছাত্র, স্বামী স্ত্রী, বন্ধুবান্ধব কিংবা নারী পুরুষ। কারণ এখানে লাভের সম্ভাবনা অনেক বেশি আর ক্ষতির ঝুঁকি তুলনামূলকভাবে খুবই কম। আর এই তিনটি আইডিয়ার মাঝে এমন একটি ব্যবসা আছে যেটাতে লাভের হার অস্বাভাবিকভাবে ৫০% থেকে ৯০% পর্যন্ত হতে পারে। আর মজার ব্যাপার হলো, এখানে লসের হার শূন্য। আমি আপনার সাথে কোনো প্রকারের মজা করছি না। আপনি যদি মাত্র ১০০ টাকা এই ব্যবসায় বিনিয়োগ করেন, তবে আপনার ৯০ টাকা পর্যন্ত নিট লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু এটাই বর্তমান সময়ে চিরন্তন বাস্তব এবং সত্য। বিশেষ করে যারা গ্রাম বা শহরের আশেপাশে থাকেন, তাদের জন্য এই ব্যবসাটি হতে পারে আয়ের সবচেয়ে সহজ ও নিরাপদ উপায়। আর যদি আপনি প্রপার শহরে থাকেন, তাহলে তো সোনায় সোহাগা। তো ভাইজান, প্রথম যে ব্যবসার আইডিয়া আপনাদের বলবো সেটি পূর্বে ছিল, বর্তমানে আছে এবং থাকবেও কেয়ামত পর্যন্ত।
আইডিয়াটি কি সেটা বলছি, কিন্তু তার আগে এই আইডিয়াটি আমার মাথায় কিভাবে এলো সেই সম্পর্কে ছোট্ট করে একটু বলি। আমি যেখানে থাকি তার থেকে কিছুটা দূরে লম্বা রোগা করে Rana নামের একজন লোক থাকে। উনি মোটরসাইকেল আর আইফোনের ভীষণ শৌখিন। তো দুদিন পর পর দেখতাম উনি মোটরসাইকেল চেঞ্জ করছেন। আজ একটা মোটরসাইকেল কিনছেন তো কয়েকদিন চালিয়ে তা বিক্রি করে মার্কেটে আসা নতুন মডেলের আরেকটি মোটরসাইকেল কিনছেন। আইফোনের ব্যাপারেও তিনি এমনটাই করতেন। মার্কেটে নতুন আইফোন আসা মাত্রই এলাকাতে সবার প্রথমে তা তার হাতেই দেখতাম। অথচ মজার ব্যাপার হলো তাকে কখনো কোনো চাকরি বা কাজ করতে দেখতাম না। সারাদিন শুধু মোটরসাইকেল নিয়ে ঘুরতেন আর আইফোনে ছবি উঠতেন। তো একদিন আমি এলাকার এক বড় ভাইকে জিজ্ঞেস করি যে উনি কি কাজ করেন, ওনার আয়ের উৎসটা কি। ভাই আমাকে বলল যে ওনার আয়ের উৎস শুনলে তোমার মাথা ঘুরে যাবে। আমি বললাম কিভাবে? তখন তিনি বললেন, এটা দেখার জন্য একদিন সকাল 7টার দিকে ওনার বাসার সামনে যাও, নিজেই বুঝবা। কৌতূহল আরও বেড়ে গেল। পরদিন আমি সকাল 7টার দিকে ওনার বাসার সামনে যাই। গিয়ে দেখি অনেকগুলো ভ্যান, প্রায় 5 থেকে 7টা তার বাসার সামনে দাঁড়িয়ে আছে। ভ্যানগুলোর মধ্যে কয়েকজন লোক বিভিন্ন সাইজের ছোট বড় জুতো সাজাচ্ছে, যেগুলোকে আমরা বার্মিস চটি বা স্যান্ডেল বলে থাকি। তো এটা দেখে আমি এক ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করলাম, ভাই বিষয়টা কি? তখন তিনি আমাকে পুরো বিষয়টা বললেন। এরকম 15টা ভ্যানের মালিক Rana ভাই। Rana ভাইয়ের বিজনেস মডেলটা বলছি। তার আগে আপনারা কি বলতে পারবেন আমরা সাধারণত যে জুতোগুলো ব্যবহার করি সেই জুতোগুলোর উৎপাদন খরচ কত? এই ধরনের একটি জুতো উৎপাদন করতে কারখানায় খরচ হয় 25 থেকে 30 টাকা। অথচ এই জুতোগুলো আমরা খুচরো বাজারে 100 থেকে 150 টাকায় কিনে থাকি। এখানে লাভের পরিমাণ অনেক বেশি। অনেক খুচরা বিক্রেতা কারখানা থেকে এই ধরনের জুতো 30 থেকে 50 টাকা দরে কিনে নিয়ে এসে সেগুলো খুচরা বাজারে 120 টাকা থেকে 150 টাকায় বিক্রি করে। তো Rana ভাইও এই জুতোগুলো রাতে কারখানা থেকে পাইকারি দরে কিনে নিয়ে আসে এবং সকালে ভ্যানগুলোতে সাজিয়ে বিক্রি করতে পাঠান। 15 জন লোক 15টি ভ্যান নিয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গ্রাম থেকে শহরের অলিতে গলিতে। প্রত্যেকটা ভ্যান থেকে Rana ভাই প্রতিদিন সব খরচ বাদে 500 থেকে 1000 টাকা আয় করেন। অথচ তিনি তেমন কোনো কাজই করেন না, শুধুমাত্র একটা চেয়ারে বসে হিসাব নিকাশ করেন যে কোন ভ্যানে কত টাকার মাল গিয়েছে। তো শুরুর দিকে তিনি নাকি অল্প পুঁজি নিয়ে মাত্র 2টা ভ্যান দিয়ে এই কাজ শুরু করেছিলেন। আজ তার 15টা ভ্যান চলছে। যাই হোক, 15টা ভ্যান থেকে যদি তার সর্বনিম্ন 500 টাকাও আয় হয়, তাহলে তার মাসে ইনকাম দাঁড়ায় 2,25,000 টাকা। এটা শোনার পর আমি চিন্তা করলাম, মানুষ চাইলে কত রকমভাবে ব্যবসা করতে পারে। তিনি মূলত এই কাজটা করতে পেরেছেন দূরদর্শিতা এবং বুদ্ধিমত্তার কারণে। তবে এই বুদ্ধিমত্তার খেলা কেবল Rana ভাই একাই নয়, আরও অনেকেই খেলছেন, কিন্তু একটু ভিন্নভাবে। ঢাকা পোস্টের একটি আর্টিকেলে বলা হয়, 20 টাকা বেতনের চাকরি করে রাসেলের মাসিক আয় 3 লাখ টাকা। পোস্টটিতে আরও বলা হয়, রাসেলের বাবা মারা যায় 14 বছর বয়সে। এরপর সে সংসারের হাল ধরার জন্য একটা সময় অল্প পুঁজি নিয়ে জুতোর কারখানা শুরু করেন। শুরুতে কারখানাটি অনেক ছোট থাকলেও বর্তমানে 10 জন শ্রমিক তার কারখানায় কাজ করে। এখন সে প্রতি মাসে 30 লাখ টাকার জুতো বিক্রি করেন এবং সব খরচ বাদ দিয়েও তার প্রতি মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম হয়। এছাড়াও তারই মতো আরও অনেক উদ্যোক্তা আছে যারা একসময় বেকার ছিলেন আর এখন নিজে তো স্বাবলম্বী হয়েইছেন, পাশাপাশি তার কারখানায় অনেক বেকারকে কর্মসংস্থানের ব্যবস্থাও করে দিয়েছেন। কুমিল্লার মাসুম ভাই 59,000 টাকা হাতে নিয়ে জুতোর কারখানায় ব্যবসা শুরু করেন। গ্রামের অসহায় দারিদ্র মহিলাদের কাজে লাগিয়ে আজ তার ব্যবসা অনেক বড় হয়ে উঠেছে। তার ইনকামও প্রতি মাসে লাখ টাকা। এই জুতোর ব্যবসায় লসের সংখ্যা একদমই কম, কারণ জুতো পচে না আর সারা বছর তো এর চাহিদা থাকেই। সেই সাথে যে কোনো উৎসবের আগে এর চাহিদা আরও ব্যাপকভাবে বেড়ে যায়। এছাড়াও জুতো লাগেও প্রচুর। একজোড়া জুতো বড়জোর 3 থেকে 5 মাস ব্যবহার করা যায়। আপনি চারপাশে তাকান, যে কোনো পরিবারকে লক্ষ্য করুন, মানুষ তিনজন হলে জুতোর জোড়া থাকে কমপক্ষে 3 থেকে 6টি। তাহলে একবার ভাবুন জুতোর মার্কেট আমাদের দেশে কত হাজার কোটি টাকার। তো শুরুর দিকে এই ব্যবসা আপনি দুইভাবে করতে পারেন। Rana ভাইয়ের মতো কারখানা থেকে পাইকারিতে জুতা কিনে এনে খুচরা মার্কেটে বিক্রি করে এবং রাসেল ভাইয়ের মতো জুতো তৈরির কারখানা খুলে। আর এই দুটো কাজই করতে গেলে শুরুর দিকে আপনাকে একটা প্রশিক্ষণ নিতে হবে, যেটা যে কোনো জেলা থেকে করা সম্ভব। এছাড়াও ইউটিউবে সার্চ করুন জুতো তৈরির ব্যবসা লিখে, আপনি অসংখ্য উদ্যোক্তাকে পেয়ে যাবেন যারা বিনামূল্যে নতুনদের প্রশিক্ষণ দিচ্ছেন এবং জুতো ও জুতো তৈরির যন্ত্র সামগ্রীও পাইকারি মূল্যে বিক্রি করছেন। তো চেষ্টা করুন, অবশ্যই পারবেন। নিজের মেধা ও বিচার বুদ্ধিকে কাজে লাগান এবং দারিদ্র্য ও বেকারত্বের অভিশাপ থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে এগিয়ে আসুন। দ্বিতীয় লাভজনক ব্যবসা বলার আগে আপনাদের একটা ছবি দেখাই। বলতে পারবেন এখানে আসলে কি হচ্ছে? আপনার মনে হতে পারে এখানে ফ্রিতে কিছু দেওয়া হচ্ছে, না হলে এমন গ্রামীণ পরিবেশে এত ভিড় কেন? এখানে কি হচ্ছে এবং কেন হচ্ছে সেই রহস্য উন্মোচন করছি। তবে তার আগে আপনারা কি বলতে পারবেন, বর্তমান সময়ে 2025 সালে দাঁড়িয়ে যখন মানুষ লাখ টাকা নিয়েও ব্যবসায় ব্যর্থ হচ্ছে, সেখানে মাত্র 1000 টাকায় এমন কোন ব্যবসা শুরু করা যায় যা এক মাসের মধ্যেই আপনাকে স্বাবলম্বী করে তুলতে পারে? শুনতে কি অসম্ভব লাগছে? আমারও একটা সময় তাই লেগেছিল, যতক্ষণ না আমি সাভারের রাজীবের ঘটনাটি শুনেছিলাম। ঘটনাটি হচ্ছে, রাজীব নিম্নবিত্ত পরিবারের ছেলে, যাদের তিন বেলা খাবারের জন্যও সংগ্রাম করতে হয়। অনেক কষ্টে এসএসসি পাশ করার পর মা তাকে বললেন, বাবা সংসারে অনেক অভাব, এবার তুই কিছু একটা কর, আর যে চলছে না। কিন্তু রাজীব কি করবে, মাথায় কোনো আইডিয়া নেই। পকেটে হাত দিয়ে দেখে মাত্র 500 টাকা। এরপর পরিচিত থেকে আরো 500 টাকা ধার নেয় এবং তা দিয়ে পিঠা বানানোর সরঞ্জাম ও উপকরণ কিনে আনে। আর তার মাকে বলে, তোমার পিঠা বানানোর হাত অনেক ভালো, এগুলো দিয়ে পিঠা বানাও, আমি পিঠার ব্যবসা শুরু করব। তার মা শুনে অনেক খুশি হয়। এরপর মা খুব যত্ন নিয়ে মনোযোগের সাথে ছেলের ব্যবসার জন্য পিঠা বানিয়ে দেয়। তো রাজীব সেই দিন দুপুরবেলায় একটা পাতিলে সমস্ত পিঠা উঠিয়ে যে জায়গায় পথচারীর সংখ্যা বেশি সেখানে বিক্রি শুরু করে। অবিশ্বাস্যভাবে দেখা যায় মাত্র 2 ঘন্টায় তার সব পিঠা বিক্রি শেষ। সে খেয়াল করে প্রথম দিনেই সমস্ত খরচ বাবদ 2 ঘন্টাতেই তার 500 টাকা লাভ হয়েছে। এরপর সে ধারাবাহিকভাবে প্রতিদিন দুপুরে 2-3 ঘন্টা পিঠা বিক্রি শুরু করে এবং এক মাসে 15,000-এর ওপরে লাভ করে। এভাবে কিছু মাস বিক্রির পর সে সাভারে একটি দোকান ভাড়া নেয়। আজ তার জীবনে আর কোনো অভাব নেই। সে তার মাকে নিয়ে অনেক ভালো আছে। তো মাত্র 500 টাকা থেকেও যে ব্যবসা করা যায় এবং বড় হওয়া যায়, এই ঘটনাটি তারই উজ্জ্বল দৃষ্টান্ত। শুধু প্রয়োজন ইচ্ছাশক্তি আর সৎসাহস। আপনাদের বললে হয়তো বিশ্বাস করবেন না, ফুটপাতে রাস্তার পাশে দাঁড়িয়ে সুমন ভাই নামের এই ব্যক্তি মাসে শরবত বিক্রি করেন 12 লাখ টাকার ওপর।
আলহামদুলিল্লাহ, একবার খেয়ে গেছি, এত পরিমাণ টেস্টি, যার কারণে আবার ঘুরে আসলাম আর কি। অনেকক্ষণ ওয়েট করার পর পাইছি, আলহামদুলিল্লাহ।
১০০ টাকা প্রতি গ্লাস দিলবাহার আজোয়া বিক্রি করেন সুমন। তবে দোকানি ৪০০ গ্লাসের বেশি শরবত বিক্রি করেন না।
অনেকেই হিসাব করে বলছেন ভাইয়ের প্রতি মাসে লাভ থেকে সর্বনিম্ন 3 থেকে 4 লাখ। তাই লেখাপড়া না করে ফুটপাতে খাবার বিক্রি করা ভালো। অন্যদিকে উত্তরার একটি 17-18 বছরের ছেলে শুধু সিদ্ধ ডিম বিক্রি করে প্রতিদিন আয় করছে 3,000 টাকার মতো, মানে প্রতি মাসে 1 লাখ। এছাড়াও আরিফ নামের এক ভাই জুলাই আন্দোলনের সময় চাকরি হারানোর ভয়ে ফুডকার্টে শর্মা বিক্রি শুরু করেছিলেন। আজ তার 5টা গাড়ি চলছে, 5 জনকে কাজও দিয়েছেন, এমনকি নতুনদের ব্যবসাও শেখাচ্ছেন। তো অনেক সময় দেখা যায় একই পরিবারের 2-3 জন সদস্য বা একই সার্কেলের 2-3 জন বন্ধু কোনো চাকরি করে না, তাদের জন্য এই ফাস্টফুড বিজনেস সর্বোত্তম ব্যবসা হতে পারে। যেমন স্কুল পড়ুয়া নবম শ্রেণীর ছাত্র তার মাকে নিয়ে চালাচ্ছে ফুডকার্ট, তার বন্ধুরাও তাকে সাহসী সিদ্ধান্তের জন্য দিচ্ছে বাহবা।
আসসালামু আলাইকুম, আমি নাফিজ আজাদ, আমি ক্লাস 9-এ পড়ছি।
এখন আমাদের বন্ধু যেরকম একটি কাজ করেছে, এত সুন্দর একটা পদক্ষেপ নিছে, সেক্ষেত্রে আমাদের ইচ্ছা আছে তাকে সাপোর্ট করে যাওয়া। যদি ভবিষ্যতে আরো কিছু করতে পারে, সেক্ষেত্রে আমরা তাদের সাথে, ওর সাথে আমরা সম্মিলিতভাবে আরো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর সারা জীবন আমাদের সাপোর্ট থাকবে ওর সাথে।
গবেষণা বলছে বাংলাদেশে প্রতি বছর রেস্টুরেন্ট খাত থেকে ব্যবসা হয় প্রায় 38,000 কোটি টাকা। এখানেই প্রতি বছর তৈরি হচ্ছে প্রায় 12 লাখ কর্মসংস্থান। আর গত 11 বছরে রেস্টুরেন্টের সংখ্যা বেড়েছে দ্বিগুণ, 2,75,000 থেকে 4,36,000। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যবসার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। কিন্তু তবুও প্রশ্ন থেকে যায়, এই ধরনের একটি ফুডকার্টের ব্যবসা করে আপনি জীবনে কত টাকার মালিক হতে পারবেন? 10,000, 10 লাখ, 10 কোটি না তারও বেশি? উত্তর লুকিয়ে রয়েছে বিশ্ববিদ্যালয় পড়ুয়া 3 বন্ধুর মাঝে। বসুন্ধরা গ্রুপে চাকরি করার সময় তারা একজন ডিম বিক্রেতার মাসিক আয় 50,000 শুনে অফিস আওয়ার শেষে ফুডকার্ট দিয়ে ব্যবসা শুরু করেন। বিকেলে মাত্র কয়েক ঘন্টা তারা এই কাজ করতেন।
একটা সময় তারা দেখেন সারাদিন চাকরি করে যে টাকা আসছে তার থেকে অনেক বেশি কয়েক ঘন্টার এই ফুড কার্ট থেকে আসছে। এরপর তারা চাকরিটা ছেড়ে দেয় আর পুরো মনোযোগ দেয় ব্যবসায়। ফলাফল, তিন বন্ধুর ব্যবসা আজ বাংলাদেশ ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গেছে। খানাস এখন মাল্টিন্যাশনাল ব্র্যান্ডে পরিণত হয়েছে। তাদের মতে এই ধরনের একটা ব্যবসা শুরু করার জন্য আপনার প্রয়োজন পড়বে 20 থেকে 30 হাজার টাকা, যেখানে উপকরণ লাগবে শুধু ফুড কার্ট আর প্রয়োজনীয় কাঁচামাল। মনে আছে শুরুতে আমি আপনাদের একটা ছবি দেখিয়েছিলাম, যেটা আসলে ছিল একটা সাধারণ চায়ের দোকানের সামনের অংশ, যেখানে বিভিন্ন প্রকারের চা টেস্ট করার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এসে লাইন ধরে দাঁড়ায়। তো যদি কেউ এই ধরনের ব্যবসা করতে চান, তবে আমি বলবো সবার প্রথমে একটি কর্মপরিকল্পনা সাজান। যেমন আপনি কোন খাবার নিয়ে ব্যবসা করবেন ঠিক করুন এবং সেই খাবার নিয়ে যারা সফলভাবে ব্যবসা করছে তাদের থেকে শিখুন। শেখার সুযোগ না থাকলে খুবই অল্প টাকা নিয়ে সরাসরি এই ব্যবসায় নেমে পড়ুন। এতে সময়ের হাত ধরে লাভ লসের মাধ্যমে আপনি ব্যবসার আসল রহস্যটা ধরতে পারবেন। এবারে তৃতীয় যে ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলবো সেটা আমরা সবাই চিনি, সবাই জানি, কিন্তু এই দৃষ্টিকোণ থেকে হয়তো কেউই ভেবে দেখিনি। দেখুন, আপনি গ্রাম বা শহরের যে কোনো জায়গা থেকেই এই ব্যবসা করতে পারবেন এবং 50 থেকে 90% পর্যন্ত লাভও করতে পারবেন। অর্থাৎ দৈনিক যদি আপনি এই ব্যবসা থেকে 10,000 টাকা ইনকাম করেন, তবে সর্বোচ্চ 9,000 বা তারও বেশি আপনার থাকবে নিট লাভ। শুনতে হাস্যকর মনে হলেও এটাই বাস্তব যে সেলুন ব্যবসায় 50 থেকে 90% পর্যন্ত লাভ করা যায়। এটা আমি বলছি না, যারা অলরেডি ব্যবসা করছেন তারাই বলছেন যে সেলুন ব্যবসার মধ্যে 50 থেকে 90% পর্যন্ত লাভ হয়। আপনি নিজেই চিন্তা করুন, এক মাস পর পর আপনি যে সেলুনে যাচ্ছেন সেখানে কত টাকা দিচ্ছেন, সর্বনিম্ন 100। আর এতে ওই সেলুনওয়ালার কি খরচ হচ্ছে? সামান্য কিছু বিদ্যুতের বিল আর 20 মিনিট সময়। আজকাল তো 20 মিনিটও লাগে না, মেশিনের মাধ্যমে 10 মিনিটেই কাজ শেষ। আপনি হয়তো বিশ্বাস করতে পারবেন না, মাসে 2000 টাকা দোকান ভাড়া আর 1000 টাকার কারেন্ট বিল এক একটা সেলুন এক বেলাতেই তুলে ফেলে, আর পুরো মাসের ইনকামের টাকা লাভ হিসেবে বাড়ি নিয়ে যায়। অন্যদিকে ঈদ কিংবা বড় কোনো উৎসবের আগে তো কথাই নেই, 100 টাকার হেয়ার কাট হয়ে যায় 200 টাকা। সেই সাথে গ্রাহকদের লাইন এত দীর্ঘ হয় যে সিরিয়ালে দাঁড়িয়ে অপেক্ষা করতে করতেই মাথার কালো চুল পেকে সাদা হয়ে যায়। আপনারা যারা নিজেকে পরিপাটি রাখতে পছন্দ করেন তারা জানেন সেলুন একটা পুরুষের জীবনে কতটা অপরিহার্য। এছাড়াও আপনি নিজের সহ যে কোনো পরিবারকেই দেখুন, প্রত্যেক ফ্যামিলিতেই বাচ্চা এবং পুরুষ রয়েছে যাদের অন্তত এক মাস পর পর সেলুনে যেতেই হয়। তাহলে ভাবুন সমগ্র দেশ জুড়ে এই বিজনেসের চাহিদা কতটা ব্যাপক, আর এর মতো লাভজনক, টেকসই এবং চাহিদা সম্পন্ন ব্যবসায়ী বা কটা আছে। তাই বর্তমান সময়ে এই ব্যবসাকে রাজকীয় ব্যবসা বললেও ভুল হবে না। তো যদি কেউ এই ব্যবসা শুরু করতে চান, তবে আমি বলবো আপনার সামনে দুইটি পথ খোলা। প্রথম পথ, হয়তো আপনি ভাবছেন লেখাপড়া শেষ করে সরাসরি সেলুন খুললে লোকজন তা ভালোভাবে নেবে না। ঠিকই ভাবছেন। তাহলে বুদ্ধিমানের কাজ কি? নিজে না করে লোক দিয়ে করান। কিভাবে? খুঁজে বের করুন কিছু অভিজ্ঞ বারবার, যারা কাজ জানে কিন্তু টাকার অভাবে দোকান দিতে পারছে না। তাদের বলুন, পুঁজি আমার, পরিশ্রম তোমার, লাভের ভাগ 50-50। ভাবুন তো, যদি এমন তিনজনকে পান আর তিনটি ভিন্ন লোকেশনের দোকান দেন, প্রতিদিন প্রতিটি দোকান থেকে যদি মাত্র ১,০০০ টাকা আয়ও আসে, মাস শেষে দাঁড়াবে ৯০,০০০ টাকা। সব খরচ বাদ দিয়েও আপনার হাতে থেকে যাবে ৩০ থেকে ৪০ হাজার টাকা নিট লাভ। সময়ের সাথে সাথে একদিন মূলধন বাড়লে বড় শহর বা অভিজাত এলাকায় আপনি খুলতে পারবেন আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ প্রিমিয়াম সেলুন, যেখানে আসবেন ব্যবসায়ী, বড় চাকরিজীবী আর উচ্চবিত্ত গ্রাহক। আর তখন আপনার আয় ও সম্মান দুটোই বহুগুণে বাড়বে। দ্বিতীয় পথ হচ্ছে, যাদের সমাজ বা পরিবারের কোনো বাধা নেই, তারা চাইলে ৩ থেকে ৬ মাস ট্রেনিং নিয়ে একটি দোকান খুলতে পারেন। এই ধরনের দোকান খুলতে আপনার মোটামুটি ২০ থেকে ৫০ হাজার টাকা খরচ হবে। তবে হ্যাঁ, শুরুতে এই ব্যবসা দাঁড় করাতে আপনার কষ্ট হবে, কিন্তু মনে রাখবেন এটা সব ব্যবসাতেই হয়, কোনো ব্যবসাই সহজ নয়। অদম্য ইচ্ছে আর চেষ্টা থাকলে ইনশাল্লাহ এই ব্যবসায় আপনার সফলতা আসবেই আসবে। ধন্যবাদ।